আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছো? আশা করি ভালো আছো, সুস্থ আছো। প্রতিদিনের মতো আজকেও চলে এসেছি নতুন এক রেসিপি নিয়ে। আমি আজকে কাঁচা আমের আচার বানাবো। আশা করি ভিডিওটি টানবে না, শেষ পর্যন্ত দেখতে থাকবে। আমি আম গাছের কাছে চলে এসেছি কিছু আম পেড়ে নেওয়ার জন্য। গাছে অবশ্য আম বেশি নেই, অল্প কিছু আমই আছে। এই দেখো বন্ধুরা, নিচে দুটো আম আছে, আমি এই দুইটাই দেখাচ্ছি, আরও উপরে আছে, তার কারণ অত দূর তো আমি ভিডিওটা ধরতে পারছি না। এখন আমি আমগুলা পেরে নেব। আমগুলা দেখতে খুবই সুন্দর লাগছে, দেখো মাশাল্লাহ। এই দেখো আমগুলা গাছের অনেক উপরে, এই জন্য আমি নিচ থেকেই ধরছি। কেমন দেখা যাচ্ছে আমি জানি না। আমি এই আমগুলাও পেরে নেব। দেখো বন্ধুরা, আমি আমগুলা কেটে নেব। আমগুলো আমি রেডি করে নিয়েছি। এই দেখো আমটা হলুদ হলুদ ভাব এসে গিয়েছে, এগুলা সেই কাঁচা আম নেই। আমি এগুলা দিয়েই আচার বানাবো। এই যে আমটা আমি কেটে নিয়েছি। আমটা কাটতে অবশ্য একটু কষ্টই হবে, তার কারণ আটি শক্ত হয়ে গিয়েছে। আর এই যে আমি এটা ফেলে দিলাম, এটা আচারের সঙ্গে থাকলে তিতে লাগে, খেতে ভালো লাগে না। আমগুলো আমি যেভাবে কেটে নেব, আমি এইভাবে পিস করে নিচ্ছি। আমগুলা দেখতে খুব সুন্দর লাগছে, দেখো মাশাল্লাহ। এই দেখো বন্ধুরা, আমটা কাটতে আমার কত কষ্ট হচ্ছে, মাথার ঘাম পায়ে পড়ছে, দেখতেই পাচ্ছ কত শক্ত। আমি হাঁপিয়ে যাচ্ছি আমগুলো কাটতে। কিন্তু আমগুলো কাটার পরে চেহারা দেখার পরে খুব সুন্দর লাগছে, কষ্ট আর কিছু মনে হচ্ছে না। আমগুলো আমার কাটা শেষ, আমি সব আমগুলো কেটে নিয়েছি। এবার আমি আমগুলো ভালোভাবে ধুয়ে নেব। এই দেখো বন্ধুরা, আমি আমগুলো ভালোভাবে ধুয়ে নেব। আমগুলো আসলে দেখতে খুবই সুন্দর লাগছে মাশাআল্লাহ। আমগুলো আমি ভালোভাবে ধুয়ে ঝুড়ির উপরে তুলে নেব, পানি ঝরে যাবে।
আমি আমগুলো ধুয়ে ঝুড়ির উপরে তুলে নিয়েছি, একটু ঝাঁকিয়ে নিলাম, পানি যেটুকু থাকবে ঝরে যাবে এই কারণে। এগুলা আমি এখন নুন হলুদ দিয়ে ভালোভাবে মাখিয়ে নেব। আমি আমগুলা ধুয়ে তুলে নিয়েছি। এবার আমি কিছুটা হলুদ গুঁড়ো দিয়ে দিলাম, দিয়ে দিলাম শুকনো লঙ্কা গুঁড়ো, দিয়ে দিলাম স্বাদ মতো নুন। এগুলো আমি ভালোভাবে মাখিয়ে নেব। আমগুলা আমি সব নুন হলুদ দিয়ে মাখিয়ে নিয়েছি। এটা আমি কিছু সময় ফ্যানের নিচে রাখবো এই রসটা পানিটা শুকানোর জন্য। আমি এগুলো ফ্যানের নিচে রাখবো 8 থেকে 10 মিনিট মতো। কড়াইটা জ্বালিয়ে দিয়েছি। এবার আমি কড়াইটা বসিয়ে দিলাম। আমি মশলাগুলো ভেজে নেব। আমি দু চারটা শুকনো লঙ্কা ভেজে নিচ্ছি। এর সঙ্গে আমি কিছু গরম মশলা দিয়ে দিয়েছি, দুটো ফল দিয়েছি। এগুলো আমি ভালোভাবে ভেজে নেব। আমি এগুলো কিছু সময় ভেজে নিয়েছি। এবার আমি কিছু পাঁচফোড়ন দিয়ে দিলাম আর দিয়ে দেবো কিছু গোটা জিরে। এবার আমি এগুলো ভালোভাবে ভেজে নেব। এগুলো ভাজার সময় খেয়াল রাখবো অতিরিক্ত জোরে জাল দেওয়া যাবে না, তাহলে এগুলো পুড়ে যাবে, ভাজা ভালোভাবে হবে না। এটাকে এগুলো ফুটে উঠছে, তার মানে এগুলো ভাজা হয়ে গেছে। এবার আমি এগুলো একটা শুকনা বাসনে ঢেলে নেব। এরকম মশলাগুলো আমি ভেজে তুলে নিয়েছি, এগুলো ঠান্ডা করে নিয়েছি। এগুলো আমি এখন গুঁড়ো করে নেব। এই দেখো, এগুলো আমি এখন গুঁড়ো করে নিচ্ছি। কি সুন্দর মচমচে হয়েছে দেখো। আমি এগুলো একদম মিহি করে বেটে নেব, তার কারণ এগুলো আমি আস্তে আস্তে রাখবো না। আর আমি আজকে আচার বানাচ্ছি, ঝাল টক মিষ্টি আচার, মানে রোদের ঝামেলা ছাড়াই, রোদ্রে দেওয়া লাগবে না, বাড়তি কোনো ঝামেলা নেই। আমগুলা পেরে সঙ্গে সঙ্গে আচারগুলো বানাতে পারবে, সমস্যা নেই। এই দেখো মশলাগুলো আমি কি সুন্দর করে গুঁড়ো করে নিয়েছি। এবার আমি আচারের জন্য প্রস্তুতি নেব। দিলাম খাঁটি সরিষার তেল ঢেলে দিলাম, সমস্যা নাই, বাপের বাড়ির দানে পাওয়া তেল। আমি 2-3 কোয়া রসুন কেটে নিয়েছি, ওগুলো দিয়ে দিলাম। এগুলো আমি হালকাভাবে ভেজে নেব। ছেড়ে দিলাম, দিয়ে দিলাম কিছু সরিষা। এগুলো ফোড়ন দেওয়া একটু নেড়ে চেড়ে এবার আমি মশলা দিয়ে ঢেলে দেবো, ভালোভাবে ভেজে নেব।
এগুলো আমি এইভাবে ভেজে নেব, চাপা দিয়ে ভেজে নেব না, তখন চাপা দিলে পরে এই ভাপেই গলে যাবে। এই কারণে আমি এগুলো এইভাবেই ভেজে নেব। আমার আমগুলো ভাজা হয়ে গিয়েছে। এবার আমি চিনিটা দিয়ে দেব। যে যেমন মিষ্টি খাবে সে তেমনই মিষ্টি দেবে, সমস্যা নেই। চিনিটা আমি একটু নেড়ে চেড়ে নিয়েছি। এবার আমি মিডিয়াম সাইজের একটা লেবু কেটে নিয়েছি, এগুলো আমি চিপে দেব। এই যে পাতি লেবুর রসটা আমি ভালোভাবে চিপে দিয়ে দিলাম। এবার আমি এগুলো ভালোভাবে নেড়ে চেড়ে চিনিটাও গলে যাবে। তাহলে দেখো এবার কালারটা কি সুন্দর দেখা যাচ্ছে, মাশাআল্লাহ, খেতেও খুব সুন্দর লাগবে, খুব সুন্দর সেন্ট বেরিয়েছে। চিনিগুলো গলে যাচ্ছে, দেখো বোঝাই যাচ্ছে। এখন কোনো রস ছিল না, এখন চিনি দিতে দেখো বোঝাই যাচ্ছে। চিনিগুলো সব গলে গিয়েছে। এবার আমি ভাজনা করে রেখেছিলাম সেগুলো ঢেলে দিলাম। এগুলো আমি ভালোভাবে আমের সঙ্গে মিশিয়ে নেব। আমার আচারটি বানানো শেষ। এবার আমি শেষ পাতে দিয়ে দেব এটা আমের স্বাদের মশলা, এটা আমি দিয়ে দেব। অবশ্যই এভাবে আমের আচারটা বানিয়ে বাসায় খেয়ে দেখবে কেমন লাগে। অবশ্যই আমের রেসিপিটা কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবে। আশা করি তোমাদের খুবই ভালো লাগবে। এবার আমি আমটা ঢেলে নেব। আমি আমের আচারটাই একটা গামলায় ঢেলে নিয়েছি। এটা ভালোভাবে ঠান্ডা করে নেব। তারপরে আমি কাচের বয়ামে তুলে রাখবো। আমি এটা আপাতত ঠান্ডা হতে দিচ্ছি ফ্যানের নিচে। আচারটি ঠান্ডা হয়ে গিয়েছে। এবার আমি একটা কাচের বয়ামে এগুলো তুলে রাখবো। আমি একটা বয়াম পরিষ্কার করে নিয়েছি। এবার আমি কিছুটা সরিষার তেল ঢেলে দিলাম। তেলটা আমি ভালোভাবে বয়ামের গায়ে তেলটা ভালোভাবে মাখিয়ে নিয়েছি, বোঝা যাচ্ছে। এবার আমি আমের আচারগুলো বয়ামে তুলে দেব।
এই আমগুলা এইভাবে আপনারা বানিয়ে আচার এইভাবে বয়ামে রেখে দেবেন, প্রায়ই এক বছর এগুলা খেতে পারবেন। খিচুড়ি ভাতের সঙ্গে, বিরিয়ানি ভাতের সঙ্গে বা রুটি পরোটার সঙ্গে আপনারা যা দিয়ে ইচ্ছে তাই দিয়ে খেতে পারেন। কিন্তু একটাই অনুরোধ, আচারটা মাঝে মাঝে বের করে এটা হচ্ছে রোদে দেবেন। টকঝাল মিষ্টি আমের আচারটি আমি রেডি করে নিয়েছি। আমি যে বয়ামে ঢেলে দিয়েছি, আমি এর উপরে কিছু কাঁচা সরিষার তেল ঢেলে দিলাম। এটা মাঝে মাঝে বের করে অবশ্যই রোদে দিতে হবে। বন্ধুরা দেখো, আমার আচারটি দেখতে খুবই সুন্দর লাগছে মাশাআল্লাহ। আমার ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবে। আমার চ্যানেলটাকে একটা লাইক ও সাবস্ক্রাইব করবে। আশা করি তোমরা ভালো থাকবে, সুস্থ থাকবে, বন্ধুদের সঙ্গে বেশি বেশি শেয়ার করবে, পাশে থাকা বেল বাটনটি ক্লিক করবে, তাহলে আমার ভিডিওগুলো প্রথম থেকে দেখতে পারবে। আজকের মতো বিদায় নিলাম, আল্লাহ হাফেজ।